দেখুন, তৃণমূল মহিলা কংগ্রেস আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের বাংলার অভিভাবিকা, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা মাঠে ঘাটে কাজ করছে এবং রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহোদয়া মন্ত্রী, তার নির্দেশ ক্রমে তৃণমূল মহিলা কংগ্রেস কোনো একটা কর্মসূচিতে নিয়ে ব্যস্ত থাকে না। তারা একটার পর একটা লাগাতার কর্মসূচি সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি জায়গায় করে চলেছে। আমরা বেশ দেড় মাস ধরে প্রায় প্রত্যেক ব্লকে একটা করে কর্মী সভা করেছি দীক্ষা নামে, জেলাতে হয়েছে আলাপচারিতা নামে, আবার প্রতিটি অঞ্চলে অঞ্চলে একটি করে কর্মসূচি হয়েছিল, অঞ্চলে আঁচল কর্মসূচি মহিলাদের কর্মী সভা। ঠিক তার পরবর্তীকালেই পহেলা জুন থেকে তিরিশে জুন পর্যন্ত আমাদের একটি কর্মসূচি চলছে তৃণমূল মহিলা কংগ্রেসের, আমাদের ঠিকানা উন্নয়নের নিশানা। এই কর্মসূচি প্রত্যেকটি বুথে বুথে নেমে গেছে। বুথ স্তরে আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের যারা মহিলা সৈনিকরা, দিদির সৈনিক, তারা প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে। দিদি নামাঙ্কিত একটি লিফলেট, যেখানে দিদির তৃণমূল মহিলা কংগ্রেসের ব্যানারে তারা প্রচার করছে, দিদি আমাদের মহিলাদের জন্যে যে দৃষ্টান্তমূলক কর্মসূচি, যে উন্নয়ন প্রকল্প নিয়েছেন, জনমুখী প্রকল্প, যা এ বিশ্বের দরবারে বন্দিত হয়েছে, যা দৃষ্টান্তমূলক, সারা দেশকে, আগামী বিশ্বকে পথ দেখায়, সেই দিদির হাত ধরে মেয়েদের যে উন্নয়ন প্রকল্পগুলো, সেটা এক নজরে দিদির নাম করে দিদি নামাঙ্কিত একটি লিফলেটের মাধ্যমে আমরা বাড়ি বাড়ি প্রচার করছি প্রত্যেকটি মায়েদের কাছে।
মূলত কি বার্তা থাকছে?
এর মাধ্যমে এই বার্তাই থাকছে যে যে কোনো সমাজ, যে কোনো সভ্য সমাজ, সভ্যতা, দেশ বা রাজ্য, তার উন্নয়ন কর্মযোগ্য যদি সেখানে মহিলারা অগ্রণী ভূমিকা না নেয়, তাদের উন্নয়ন, তাদের আর্থিক স্বাবলম্বী যদি না করা যায়, তাহলে কোনো দেশ, কোনো সভ্য সমাজ, কোনো রাজ্য আদপে উন্নয়নে এগিয়ে যেতে পারে না। তাই আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুরু থেকে দু হাজার এগারো থেকে তিনি অনেকগুলোই মহিলাদের যে স্বাবলম্বী করার জনমুখী প্রকল্প নিয়েছেন, কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, সেলফ হেল্প গ্রুপের আনন্দধারা প্রকল্প, এই সব কিছু মিলিয়ে আমাদের প্রচার ওই দিদি কর্মসূচির মধ্য দিয়ে রয়েছে, যে লিফলেটের আকারে আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
মূলত কি ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এরকম কর্মসূচি নেওয়া হয়েছে দলীয় তরফে?
হ্যাঁ, নিশ্চিত। আমাদের রাজ্য সরকারের মানবিক মুখ্যমন্ত্রী, তিনি তো পাখির চোখ করবেন। এটা রাজ্য নির্বাচন, মুখ্যমন্ত্রী নির্বাচনের ভোট, বিধানসভার ভোট। তাই আগামী দিনে এই রাজ্যের মানুষ যে উন্নয়নের দিশা দেখেছে, সেই উন্নয়নের ধারা বজায় রাখতে গেলে বাংলার মানুষ আবার মমতা ব্যানার্জিকে চায়। আর সেই মমতা ব্যানার্জিকে আবার নবান্নে ফিরিয়ে আনা, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে বাংলার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে গেলে তৃণমূল মহিলা কংগ্রেস সর্বাগ্রে ভূমিকা পালন করবে, সেটাই আমাদের পাখির চোখ।
আজ এখানে কি কর্মসূচি হচ্ছে আজকে?
আজকে মূলত আমাদের সাংগঠনিক কর্মী সভা, কারণ আমাদের দীর্ঘদিন ধরে তৃণমূল মহিলা কংগ্রেস কখনো ব্লক স্তরে, কখনো অঞ্চল স্তরে, কখনো বুথ স্তরে যে কর্মসূচিগুলো করছে, সেখানে কোথাও খামতি থেকেছে কিনা, কোথাও ঘাটতি রইল কিনা, সেটাকে আরেকবার ঝালাই পুছাই করে নেওয়ার জন্যই মূলত সাংগঠনিক আলোচনা সভা আজকের।